হাওড়ায় ভারত জুট মিলে কর্মবিরতির নোটিশ, কর্মহীন ছশো জন শ্রমিক। বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব আর হাতে গোনা কটা দিন বাকি, তার মধ্যে প্রায় ছশো শ্রমিক ও তাদের পরিবারকে রাস্তায় দাঁড় করিয়ে হাওড়ার প্রবাদ প্রতিম Bharat jute mill management suspension of work notice জারি করল। বৃহস্পতিবার কর্মরত শ্রমিকরা কাজে এসে বন্ধের নোটিশ দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন।
জোর জুলুমবাজি চলছে না, চলবে না, চলবে না, চলবে না। ম্যানেজমেন্টের জোর জুলুমবাজি চলছে না, চলবে না, চলবে না, চলবে না।
সর্বপ্রথম এই নোটিশের বিরুদ্ধে সরব হয় দেশের সর্ববৃহৎ শ্রমিক সংগঠন আইএনটিইউসি। হাওড়া জেলা শ্রম আধিকারিককে এই নোটিশ তুলে দিয়ে পুনরায় কাজ চালু করতে মিল ম্যানেজমেন্টকে নিয়ে এই সপ্তাহে মিটিং করার দাবি জানান রাজ্য আইএনটিইউসির সাধারণ সম্পাদক শ্রী মানস ব্যানার্জি। ওই দাবিপত্রের কপি পাঠানো হয় রাজ্যের শ্রমমন্ত্রী ও রাজ্যের শ্রম আধিকারিক মহাশয়গণকে। সমস্যা না মিটলে পুজোর আগেই ধর্ণা, অবস্থান, ঘেরাও ইত্যাদি কর্মসূচির মাধ্যমে ওই অসহায় শ্রমিক ও তাদের পরিবারকে সঙ্গে নিয়ে তাদের ন্যায্য বিচারের দাবিতে তীব্র থেকে তীব্রতর আন্দোলনের ডাক দিয়েছেন রাজ্য মহিলা আইএনটিইউসির সভানেত্রী শ্রীমতী শ্রাবন্তী সিং।
আমাদের ভারত জুট মিল পশ্চিমবঙ্গ সরকারের পরিচালিত মিল, টোয়েন্টি সিক্স পার্সেন্ট সরকারের থাকা সত্ত্বেও মিলটা প্রথমে নেয় জ্যোতির্মল, ওখান থেকে জোর জবরদস্তি হ্যান্ড ওভার করে নেয় গোবিন্দ গোবিন্দ সরকার। কিন্তু এখানে স্থানীয় শ্রীপুর কেন্দ্রের প্রেসিডেন্ট, আমাদের রোলিং পার্টির নেতা, মিলটাকে পুরো ধ্বংস করে দেয়।
কে?
ধ্বংস মহেন্দ্র শর্মা মিলটাকে পুরো ধ্বংস করে দেয়। শুধু ও একা নয়, আরও যে পাঁচটা নেতৃত্ব আছে তারাও এই ওর সঙ্গে অ্যাড হয়ে গিয়ে মিলটা ধ্বংসের পথে নিয়ে চলে গেছে। ম্যানেজমেন্ট এমন প্রেশার দিচ্ছে, কাজের প্রেশার যে অসম্ভব। চারটে করে তাঁত চালাতে হবে, কিন্তু আমাদের সমস্ত শ্রমিক চারটে নয় দুটোর বেশি আমরা তাঁত চালাবো না। এই তারপরে আমাদের কোনো দেনা পাওনা কিছু দিচ্ছে না। দেনা পাওনা এক মাসের ভেতরে সব মিটিয়ে দেওয়ার কথা, ডিএলসিতে মিটিং হয়েছিল, কিন্তু সেসব মিটিং আমাদের সব সেসব কাগজপত্র সব ক্যান্সেল করে দিয়েছে। দিয়ে এইবারে রোলিং পার্টির নেতৃত্বে আরও যে পাঁচটা ইউনিয়ন আছে, পাঁচটা ইউনিয়নের নেতৃত্বে ম্যানেজমেন্ট আমাদের জোর জবরদস্তি ধমক দিয়ে, প্রশাসন দিয়ে ধমক দিয়ে চারটে করে মেশিন চালাতে হবে। এমনকি কালকে পর্যন্ত জোর জুলুম চলেছে, কিন্তু আমাদের শ্রমিক সব এক আছে। শ্রমিকদের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাই যে সমস্ত শ্রমিক এক আছে। আমরা চারটে কল চালাবো না, দুটোর বেশি তিনটে কল চালাবো না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ভারত জুট মিলে আপনারা বলুন, বন দপ্তরে আমরা এখনো পর্যন্ত খবর দিইনি, কিন্তু আমরা খবর দেবো। বন দপ্তরে অবশ্যই জানাবো যে এক চেটিয়া গাছ, সব বড় বড় গাছ, আমরা প্রথম যখন জুট মিলে দেখি কুড়ি তিরিশ বছর আগেকারের গাছ,
আশি নব্বই বছর আগের গাছ।
কি কারণে আজকে বন্ধ?
কুড়ি তিরিশ বছর আগেকারের গাছ সব কেটে নির্মূল করে দিয়েছে। বন্ধ এই কারণে আজকের আছে যে আমরা চারটে করে কল চালাবো না, দুটোর বেশি তাঁত চালাবো না, এই জন্য আমাদের ভারত জুট মিল বন্ধ আছে।
আচ্ছা, নোটিশ দিয়েছে।
হ্যাঁ, রাতের গোপনে আমাদের নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে যে আমাদের মিল ক্লোজ রইল।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।